পেঁয়াজ এখন শুকতি পেঁয়াজ এখন সবাই স্টক করবে পেঁয়াজ, এখন সবাই স্টক করলে তো পেঁয়াজের দাম বাড়বেই। সবাই তো পেঁয়াজটা এখন শুকাইতেছে, শুকিয়ে স্টক করবে, খালি পেঁয়াজ হয়ে গেছে এখন। ওটা স্টক করলে এমনিতে পাটির এখন দাম বাড়বে।
খুব স্বাভাবিক বলা চলে না, কারণ সবজির দাম তো আপনার ষাট টাকা সত্তর টাকা সবজি হইলে তো স্বাভাবিক বলা যায় না। কারণ এটা যদি চল্লিশ পঞ্চাশ টাকা কিংবা ত্রিশ টাকা আসতো তাহলে এটা স্বাভাবিক বলা যেত। এখন তো আপনার সাধারণত এখন ঢেঁড়সের সিজন, এখন ঢেঁড়স মনে করেন ষাট টাকা কেজি, এখন থাকা উচিত ছিল তিরিশ চল্লিশ টাকা কেজি। তো সেই হিসাবে একটু দাম একটু বেশি বাজারে।
রমজান আসলে বাইরের কান্ট্রিতে সব কিছুর দাম কমে যায়, আর আমাদের দেশে কিন্তু প্রতি বছরই কিন্তু রমজান আসলে দাম বাড়ে। এবছর কিন্তু ওই জিনিসটা ছিল না, কিন্তু এইবার কাকে যে ধন্যবাদ দিব আসলে সেটা বুঝতে পারছেন না, ব্যবসায়ীদের না সরকারকে না কৃষক ভাইদের, কাকে।
তো এখন তো এখন তো মনে করেন যে রাস্তাঘাটও ভালো আছে, ট্রাকও চলে, সব কিছু চলে, কিন্তু দাম বাড়বে কেন? এটা কি এটা কি মার্কেটের দোকানদাররা বাড়াইলো নাকি আড়ত থেকে বাড়াইলো তা তো বলতে পারি না।
আলু বিশ টাকা বেচতেছি, পঁচিশ টাকা বেচতেছি, আর রসুন বেচতেছি একশো বিশ টাকা, একশো দশ টাকা সর্বোচ্চ, আর ইন্ডিয়ানটা দুইশো বিশ টাকা। খালি পেঁয়াজের দামটা বাড়ছে, আর আদার দাম আগের দামে আছে, ওই খোলা রসুনের দাম ওই আগেরটাই আছে।
গত সপ্তাহে কম ছিল, আরো তিন দিন আগেও মনে করেন মোটামুটি ছিল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি ছিল। আজকে দাম বাড়তি, আজকে বাড়া দিছে। এই সবজি জালিয়াতি করে মামা।
কিছুদিন আগেও কিন্তু প্রত্যেকটা সবজি দাম মোটামুটি চল্লিশ টাকা তিরিশ টাকা ছিল। এই এক সপ্তাহ কিংবা পনেরো দিন ধরে প্রত্যেকটা সবজিতে কেজিতে দাম বেড়েছে বিশ টাকা। আপনি পেঁয়াজ আগে ছিল চল্লিশ টাকা, এখন হচ্ছে ষাট টাকা। আলু আগের দামই আছে। আপনি যদি ঘুরে দেখেন প্রত্যেকটা সবজি ষাট টাকার নিচে পাবেন না।
গতকালকে মনে করেন বৃষ্টি আছিল, এর আগের দিনও বৃষ্টি ছিল, মাল বেচতে পারে নাই। আমরার কাছে বেচছে চল্লিশ টাকা কেজি, আমরাও ধরা খাইছি মামা, চল্লিশ টাকা কেজি এনে বেচছি। আজ একটু শুক্রবারের দিন, আর মনে করেন যে এমনিতে একটু রোদ উঠছে, রোদের কারণে হেরা একটু মনে করেন কাস্টমাররা আইছে বাজারও, সব মাল আগ্রাইতে একটু বেচছে, ভালো বেচা কিনি করছে দেখে এখন মাল পুরাটাই বাড়ায়। জালিয়াতিটা করে মামা ওই যে জ্যানতে মাল কিনে, জালিয়াতি তো কৃষকরাও করে না, কৃষকরার কাছ থেকে কম দামেই কিনে। কিনলে ওই যে যেগুলা ব্যাপারী, বড় বড় মোটা ব্যাপারী, হেরা মনে করেন জালিয়াতিটা করে।